আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাস। আজকে ভিডিওটি মূলত ইউরোপে অনেক আসছে নতুন, এর ভিতরে এক দুইজন ইউরোপের বর্ডারে মারা গেছে এবং কিছু আহত হয়েছে, কিছু জেলে আছে, কিছু কোনো রকমের দৌড়ে পালিয়ে লুকিয়ে টুকিয়ে কোনো রকম যান নিয়ে তাড়াহুড়োর ভিতরে আছে। আসলে এগুলি যে হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইরা যারা না বুঝে দালালের ফক্করে পড়ে, দালালের যে চামচামি, মানে তারা যে লোভ দেখায় আপনাদেরকে, এই লোভ দেখিয়ে যে আপনি ইউরোপ যাবেন, জার্মান যাবেন, জার্মান গিয়ে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, এটা করবেন ওইটা করবেন, এই ধরনের আপনাদেরকে যে প্রলোভন দেখিয়ে এক কথায় আপনাদের এর ভিতরে যারা এই মৃত্যু যাদের হয়েছে, একজন দুজন যারা মারা গেছে, তাদের অবস্থাটা আপনারা দেখেন কি, কোথায় লাশ, কিভাবে মারা গেল, আসল ঘটনা কি, সেটা আজকে ভিডিওতে বলবো। বাংলাদেশ থেকে কিছু সংখ্যক লোক আপনার এই বেলারুশ হয়ে ইউরোপের বিভিন্ন দেশে তাদেরকে ঢুকানো হবে। দালাল যারা, এজেন্সি যারা, তাদের একটা বড় চক্র আছে, তারা একটা গ্রুপের মতো করে 2, 4, 5, 10 জন 20 জন এরকমকে ট্রাভেল ভিসা দেখিয়ে আপনাদেরকে নিয়ে যাবে। আসল মূলত এটা আপনাদেরকে বলে পরে, আগে বলে যে কন্ট্যাক্ট নেয় যে আমি আপনাদেরকে ইউরোপে নিয়ে ফালাবো, জার্মানিতে নিয়ে ফালাবো, তবে ইউরোপের আরও ভালো ভালো দেশ রয়েছে সেখানে নিয়ে আপনাদেরকে ফালাবো। প্রথমে ইউরোপের একটা ছোট দেশে নিয়ে আসব, সেখান থেকে গাড়ি করে বায়ুপথে আপনাদেরকে ইউরোপের বিভিন্ন দেশে নিয়ে পৌঁছে দেব। সেখানে আপনারা যা করে কিছু একটা করে, মানে রাজনৈতিক আশ্রয় হোক বা অন্য অন্য মাধ্যম হোক, এগুলি নিয়ে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এইরকমের মানে আশা, এরকমের লোভ দেখানো হয়। দালালরা এরকম করে আপনাদেরকে বলে পাসপোর্টের সাথে 2-3 লাখ টাকা করে প্রথমে নেয়। নেওয়ার পরে দেখবেন যে 1 মাস 2 মাস পরে আপনাদেরকে বলবে যে আপনার প্রসেসিং হচ্ছে, তারা নিজেরাই অফিস নিজেরাই কিছু কাগজ তৈরি করে যে আপনার এই কাগজ এসে গেছে, তারা নিজেরা ওই বাংলাদেশে তৈরি করে বাংলাদেশি সেল চক্কর মেরে আপনাদেরকে দেখায় যে এটা বেলারুশ থেকে আসছে, ইউরোপের পোল্যান্ড থেকে আসছে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে আপনাদের এই ভিসার প্রসেসিং চলতেছে, কিছুদিনের মধ্যে আপনাদের ফ্লাইট হবে, আরও 2 লাখ টাকা এত তারিখের ভিতরে জমা দিতে হবে। এরকম করে আস্তে আস্তে করে আপনাদের কাছ থেকে দেখা যায় যে 20-22 লাখ টাকা কিন্তু 19 লাখ টাকা তারা নিয়ে যায় এক একজনের কাছ থেকে। এটাই হয়েছে। হওয়ার পরে কিছু সংখ্যক সবাই যে যেতে পারছে তা কিন্তু না। আপনারা দেখবেন যে স্কুলে কিন্তু অনেক স্টুডেন্ট থাকে, সবাই কিন্তু একরকমের হয় না, কারো ব্রেন ভালো থাকে, কেউ কি করে ফেল মারে, ঠিক এরকমের। তো তাদের যে একটা গ্রুপে যতজন থাকে তার ভিতর থেকে কিছু সংখ্যক লোক চলে গেছে, আবার কিছু সংখ্যক লোক এয়ারপোর্ট থেকে ফেরতও চলে আসছে। তারপরে তারা বেলারুশ গেল বা পোল্যান্ড গেল বা ইউরোপের আরও অন্যান্য দেশে পৌঁছলো। পৌঁছানোর পরে সেখানে তাদেরকে তারা রাখতেছে। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে যেখানে নিয়ে যাওয়া হোক না কেন এটা কিন্তু আপনাদের টাকার মাধ্যমে কিন্তু সব কিছু করতেছে, টাকা কিন্তু ওই আপনাদের কাছ থেকে নিছে। তারপরে ওখানে নেওয়ার পরে তারপরে তারা সুযোগ খোঁজে যে কোন সুযোগে আপনাকে জার্মান বর্ডার পার করে জার্মানিতে ঢুকাবে, অথবা ফ্রান্সের বর্ডার পার করে ফ্রান্সে ঢুকাবে, অথবা দেখা যায় ইটালির বর্ডার ক্রস করে আপনাকে কীভাবে ইটালিতে ঢুকাবে। এরকমের তাদের একটা লিঙ্ক, তারা এরকমের নিউজ নিয়ে থাকে এবং বিভিন্ন ধরনের চ্যানেল থেকেও এই দালালরা এই সুযোগটা কাজে লাগায়। যারা দালালি জানতো না মানুষের কাছ থেকে টাকা কিভাবে নেবে, এর মাধ্যমেও অনেক সময় অনেক চ্যানেল থেকে তারা এগুলি সংগ্রহ করে তারপরে আপনাদের কাছ থেকে বানিয়ে টানিয়ে বলে, তার লোক নেই কিছু নেই, আসলে নিজে জানে না কিছু, তারপরে আপনাদেরকে এরকমের আশা দেখায়। তো এখন কথা হচ্ছে, এখন হচ্ছে 2025 সাল। দেখুন, আজ থেকে 10 বছর আগে বা 15 বছর আগে কিন্তু একটা বর্ডার থেকে আরেকটা বর্ডারে ক্রস করে যাওয়াটা যতটা ইজি ছিল, এখন কিন্তু অতটা ইজি না। এখন কিন্তু তাদের লোক খাটে কম বর্ডারে, তাদের কিন্তু অটোমেটিক মেশিন সিস্টেম করা, তাদের একটা রেখা আছে, আপনি রেখার ভিতরে আপনারা পড়ে গেলে বা একটা এরিয়া আছে, ওই এরিয়ার ভিতরে যদি মানুষের কোনো পা পড়ে, কারণ মানুষের যে শরীর, রক্ত, মাংস, এটা তো পৃথিবীর যে মানুষ রয়েছে একই ক্যাটাগরির, হাত, পা, চোখ, নাক, ঠিক না? তো আপনারা যখন ওই সীমানার মধ্যে যখন আপনারা পড়ে যাবেন তখনই কিন্তু তাদের মেশিনে একটা সিগন্যাল চলে আসে। আর ওই মেশিনটা যেখানে বসানো থাকে সেখানে কিন্তু সবসময় একজন লোক ডিউটিতে থাকে, সে কিন্তু সাথে সাথে ইনফর্ম করে দেয়। তারা কিন্তু টপ টপ করে কিন্তু তাদের বর্ডারে যে লোক থাকে তারা কিন্তু ওই এরিয়া ম্যাপ দেখে ইন্টারনেটের মাধ্যমে তারা কিন্তু খুব দ্রুত সহজে কিন্তু ট্র্যাক করে কিন্তু সেখানে যেতে পারে। যেমন আপনি বর্ডার থেকে আপনি মনে করুন 1 কিলোমিটার দূরে, মানে মানে মনে করুন বর্ডারটা আসছে এইভাবে করে সোজা এদিকে রাস্তাটা গেছে, 1 কিলোমিটার বা 2 কিলোমিটার পথ দূরে আপনারা আছেন, আপনি ওই বর্ডার ক্রস করে জার্মানিতে ঢুকবেন, কিন্তু ওই আপনি যখন ওই সীমানায় যখন পা রাখবেন তখনই কিন্তু তাদের কাছে মেশিনে কিন্তু আপনার সিঙ্গেল চলে আসে। তো এইরকমের বাংলাদেশিরা এরকম কিছু সংখ্যক লোক এভাবে বর্ডার ক্রস করতে গিয়ে এই বর্ডারে একজন গুলি খেয়ে একজন মারাই গেছে, কয়েকজনকে পিটিয়ে একবার আহত করে এখন অবস্থা খারাপ। আর 2, 4, 5 জন আপনার কী হলো পালিয়ে টালিয়ে ওই সময়, এখন তো আপনার এই বরফ আছে কিছু কিছু জায়গা যেখানে ঠান্ডা পড়ে বরফ, কি বরফের মধ্যে দৌড়োদৌড়ি কী অবস্থা আপনারা একটু ভাবেন। এত টাকা খরচ করে এত প্যারা নিয়ে তারপরে এসে আবার এখানে মার খাইতেছে, একজন দুজন মারাও গেছে, আহত হয়েছে, এখন কিছু লোক পালিয়ে টালিয়ে কোনো জায়গায় আছে কোনো রকমের, এদের জীবনটা আসলে কীরকমের আপনারা এখন বলুন। এটা কিন্তু বলার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা মিলিয়ে নেবেন, এরকমের হয়, এরকমের হয়েছে, 100% গ্যারান্টি। এরকমের করে দালালরা কিন্তু আপনাদেরকে এরকম বিপদে পালায়। টাকা কিন্তু আপনাদের কাছ থেকে নিয়ে গেছে তারা, খরচ হয়েছে 5 লাখ, নিচে কিন্তু 20 লাখ, তাদের কিন্তু কোনো কিছুই হইতো না। তারা কিন্তু নিজের রাস্তা কিভাবে ক্লিয়ার রাখা যায় সেটা রেখে কিন্তু আপনি মরেন বাঁচেন তাতে তার কিছু আসে যায় না। এরকমও হয়েছে বাংলাদেশ থেকে যারা এই টাকা দিছে বারবার টাকা বলতেছে যে আমার ভিসা হচ্ছে না, আমার টাকা ফেরত দেন, এরকম চাচ্ছে। কিন্তু অনেক সময় অনেক এরকম করতে গেলে কিন্তু তাদের কিন্তু অনেক বড় একটা বিগ এখানে তাদের সাথে কিন্তু মাস্তান টাস্তান আরও কিছু লোকও কিন্তু জড়িত থাকে। আপনি বেশি তেড়িবেড়ি করলে কিন্তু আপনাকে কিন্তু গুম করে ফেলবে, আপনাকে নিয়ে কোনথায় ফালাবে আপনি নিজেও বলতে পারবেন না। এই জন্য আপনারা খুবই সাবধান হবেন, খুবই সাবধান হয়ে যাবেন যে এই দালালের ফক্করে পড়ে মিথ্যা যে প্রলোভন আপনাদেরকে দেখানো হবে যে আপনি এত এইটা করবেন ওইটা করবেন একদম বড় লোক হয়ে যাবেন, এই যে লোভ, এই যে আপনি যে এই লোভের মুখে যে আপনি পড়বেন, এটা থেকে বিরত থাকবেন। লোভ করা যাবে না। সোজা রাস্তায় আসবেন, দেখবেন দুনিয়া অনেক সুন্দর, একদম রাস্তা অনেক ক্লিয়ার। এর জন্য কি করতে হবে? মেহনত করতে হবে। আমরা মেহনত না করলে কিন্তু আপনি সঠিক রাস্তায় গিয়ে পৌঁছতে পারবেন না। এজন্য প্রত্যেকটা মানুষকে মেহনত করতে হবে, সৎ থাকতে হবে এবং ভালো রাস্তা খুঁজে বের করতে হবে এবং যারা জানে তাদের কাছ থেকে উপদেশ নিয়ে রাস্তা আপনি অটোমেটিক তাদের কাছ থেকে পারবেন। যেমন আমরা ছোটোবেলায় দেখবেন যে অনেক মানুষ যারা অঙ্ক বুঝতো না বা ইংলিশ অনেক সময় অনেক ওয়ার্ডের কি অর্থ বুঝতো না, কিন্তু যারা জানে তাদের কাছ থেকে আপনি শিখতে পারেন, এতে লজ্জার কিছু নাই। আপনি জানেন না, আপনি একজনের কাছ থেকে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারেন, উপদেশ নিতে পারেন। কিন্তু এরকম করে আপনি জায়গা জমি বিক্রি করে টাকা পয়সা এটা এটা করে যে একজনকে দেবেন, তারপর মার খেয়েবেন, আবার গিয়ে তারা সেখানে মারা যাবেন, সেখানে গিয়ে জেলে ঢুকবেন, এরকমের যেন আমাদের ভাগ্যে না হয় এবং আমরা যেন ভবিষ্যতে এরকমের পথে না যাই, এটার জন্য আজকে এই ভিডিওটি আমি আপনাদেরকে জাস্ট ক্লিয়ার করলাম। আপনারা যেই দেশে যাবেন, যদি বাংলাদেশ থেকে আপনার ইচ্ছা থাকে যে আমি একটা দেশে যাব, আপনি ওই রকম করে প্ল্যান করে যাবেন। আপনি যদি বাংলাদেশ থেকে কোনো এজেন্সির মাধ্যমে আসতে চান, ওই এজেন্সি থেকে আপনি এজেন্সিকে টাকা দেবেন না, জাস্ট তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন। তার একটা ফি তাদেরকে দিয়ে জাস্ট আপনি একটা পরামর্শ নিতে পারেন, সৎ পরামর্শ যে আমি একটা দেশে যেতে চাই, এর জন্য যাওয়ার জন্য আমার এই উপকরণগুলো কি কি, আমার কি কি ধরনের রিকোয়ারমেন্ট থেকে শুরু করে যা যা দরকার, এটা কি কি দরকার হবে, আমার কি কি যোগ্যতা আমার ভিতরে প্রতিষ্ঠা করতে হবে, এই প্রতিষ্ঠাগুলি আপনি অনেক কষ্ট করে মেহনত করে আস্তে আস্তে করবেন। বাংলাদেশে আপনি যে জব করেন বা যে কাজই করেন না কেন, এই কাজের ফাঁকে ফাঁকে আপনাকে মেহনত করে কষ্ট করে ধৈর্য ধরে আপনাকে ধাপে ধাপে করে আপনি একটা ভালো একটা দেশে কিন্তু আসতে পারবেন। তবে একটা কথাই আমি আপনাদেরকে বলি, একদম সহজ, যে যে দেশে আপনি আসবেন ওই দেশের ভাষা আয়ত্ত করবেন আগে। দেখবেন যে বাংলাদেশে ইউরোপের কোন দেশের ভাষা, স্কুলটা আপনার কাছে, আপনি নিজে বেসিকটা শিখে স্কুলে ভর্তি হয়ে যাবেন। পরিশ্রম করতে হবে, জীবনে পরিশ্রম ছাড়া কোনো গতি নেই। আপনি কোনো দিনও আপনি বসে খেতে পারবেন না, আপনাকে পরিশ্রম করতেই হবে। দেখবেন যে আমাদের দেশে কিন্তু যাদের বয়স 40 বা 50 হয়ে যায়, তারপর কিন্তু তারা কি করেন, অনেক সময় পরিশ্রম করে না। দেখবেন যে বসে বসে খায়, ঘুরে, আর শরীরের ভিতর রোগ বালাই হয়, কয় হাত লড়াইতে পারি না, পা লড়াইতে পারি না, এই ডায়াবেটিস হয়। দেখবেন অনেক ধরনের রোগে কিন্তু আক্রান্ত করে। আর ছেলে মেয়েদেরকে কী করে, ছেলেদের যদি বয়স 16-17 বছর হয়, তারপরে বয়স বাড়িয়ে পাসপোর্টে ভিসা লাগিয়ে তারপরে কাজের বিষয় কেন সৌদি, কেন মালয়েশিয়া, কেন কাতার, কেন দুবাই পাঠিয়ে দেয়। তারা টাকা পাঠায়, ওই লাস্টে খালি চিকিৎসা করতে করতে জীবন শেষ। আর বাইরের দেশে কীরকমের, আপনি 65 বছরের আগে আপনি পেনশনে যেতে পারবেন না। আপনি 65 বছর পর্যন্ত আপনাকে কাজ করতেই হবে। মানে আপনি যদি 7 দিন বা 10 দিন বা 5 দিন যদি কাজ আপনি না করতে চান, এর জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ কারণ দেখাতে হবে। আপনি অসুস্থ হলে আপনাকে অবশ্যই ডাক্তারের মানে সব রিপোর্ট নিয়ে তারপর আপনাকে ছুটি নিতে হবে। আপনি বসে থাকতে পারবেন না। আপনি অসুস্থ, ওকে, আপনার চিকিৎসা তারাই করাবে। ভালো হওয়ার পরে আপনি একদিনও বসে থাকতে পারবেন না, আপনাকে কাজ করতেই হবে। কাজ করলে কি হয়, আপনার শরীর ভালো থাকবে এবং আপনার ফিটনেস ভালো থাকবে, সব দিকই আপনার ভালো থাকবে। কাজের মধ্যে থাকলে মানুষ সবসময় কী থাকে, ভালো থাকে, এটাই হচ্ছে আসল। আপনি দেখবেন যে আমাদের দেশে কিন্তু এরকম অনেকটা ওই রকমের হয় যে মনে হয় যে কাজ করলে মনে হয় আমি যে আমার মনে হয় এই সমস্যা হইবে ওই সমস্যা হইবে। আসলে বিষয়টা ওরকমের না। আপনি যে কাজটা করেন না কেন ওই কাজটার প্রতি আগে আপনার ভক্তি থাকতে হবে, আগে আপনার ভালোবাসা থাকতে হবে, তাহলে আপনি কি হবে, আপনি কাজটা সুন্দরভাবে করতে পারবেন। তো আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানলাম যে এরকম করে যারা দালালের ফক্করে পড়ে বিভিন্ন দেশে এরকম এসে তারপর লুকিয়ে আবার অন্য দেশে যেতে চান, খুব সাবধান হবেন, খুব সাবধান। সাবধান না হলে কিন্তু মারা পড়বেন। তারপরে কিন্তু মানে লোভ করে মানে এমন পথে যাবেন, তারপর আফসোস করলে কোনো লাভ আর হইতো না। পুলিশের কাছে একবার ধরা পড়লে আপনার সব কিছু নিয়ে যাবে, আপনার হাত থেকে শুরু করে আপনার পুরো শরীরের স্ক্যান করে নিয়ে যাবে গা। আপনি মানে বেঁচে থাকতে আর কখনো ইউরোপে ঢুকতে পারতেন না, তো পারতেনই না, কোনো জায়গায় কিছু করতে পারতেন না। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। সৎভাবে একটা দেশের নিয়ম অনুসারে প্রত্যেকটা ইউরোপের প্রত্যেকটা দেশই কিন্তু এখন কিন্তু বাংলাদেশকে চেনে এবং বাংলাদেশ থেকে তারাও প্রচুর পরিমাণ লোক জেনুইনভাবে কাজের ভিসায় হোক, স্টুডেন্ট ভিসায় হোক, আরও বিভিন্ন ধরনের বিজনেস ভিসায় হোক, যা হোক না কেন, এটা কিন্তু যাওয়ার কিন্তু চালু আছে, রাস্তা আছে। ওই রাস্তাটা খুঁজে ওই সঠিক পথে আসুন, সোজা পথে আসুন, বাঁকা পথে যাওয়ার দরকার নাই, দালাল খোঁজার দরকার নেই। এখন আপনি প্রচুর পরিমাণ অনলাইনে সার্চ করলে, ইউটিউবে সার্চ করলে আপনি প্রচুর পরিমাণ রাস্তা খুঁজে পাবেন। এই রাস্তা ধরুন, একটা রাস্তা ধরুন, তাহলে দেখবেন খুব ভালোভাবেই আপনি আগাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, ভালো লাগলে অবশ্যই আপনার ভিডিওটি দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।